إنا نحن نزلنا عليك القرآن تنزيلا. فاصبر لحكم ربك. فاصبر لحكم ربك ولا تطع منهم آثما أو كفورا. واذكر اسم ربك. واذكر اسم ربك بكرة وأصيلا. ومن الليل فاسجد له وسبحه ليلا طويلا. إن هؤلاء يحبون العاجلة ويذرون وراءهم يوما ثقيلا. نحن خلقناهم وشددنا أسرهم. وإذا شئنا شئنا بدلنا أمثالهم تبديلا. إن هذه تذكرة، فمن شاء اتخذ إلى ربه سبيلا. وما تشاءون إلا أن يشاء الله. إن الله كان عليما حكيما. يدخل من يشاء في رحمته، والظالمين أعد لهم عذابا أليما. صدق الله العظيم.
মাশাআল্লাহ, মারহাবা, জাযাকাল্লাহ। সুমধুর কণ্ঠে কোরআন তেলাওয়াত করলেন হাফেজ কারি মোহাম্মদ ফারুক, শিক্ষক, চমদারপাড়া মাদ্রাসা হেফজ বিভাগ। মহতরম হাজিরিন, ধর্মপ্রাণ তাওহীদি জনতা, রূপালী সংঘ ও একতা সংঘের যৌথ উদ্যোগে দুদিন ব্যাপী ঐতিহাসিক সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের দ্বিতীয় দিনের দ্বিতীয় অধিবেশনে এতক্ষণ পর্যন্ত কোরআন তেলাওয়াত করলেন হাফেজ কারি মোহাম্মদ হারুন, শিক্ষক, সমুদ্রপাড়া মাদ্রাসা হেফাজত বিভাগ। এই অধিবেশনে সভাপতিত্ব করছেন আলহাজ মাওলানা আবুল কাশেম সাহেব, প্রিন্সিপাল, কালারগঞ্জ দারুস সুন্নাহ আলিয়া মাদ্রাসা, লোহাগাড়া। প্রিয় তাওহীদি জনতা, অল্প কিছুক্ষণের মধ্যে আজকের মাহফিলের প্রধান মুফাসসির মাওলানা এম এ হাসিবুর রহমান মাহফিলে চলে আসবেন। আপনারা যারা এখনো রাস্তায় ঘোরাফেরা করতেছেন, প্যান্ডেলে চলে আসার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। মাহফিলের সুন্দর রক্ষার্থে হযরতের বয়ান শোনার জন্য আপনারা সবাই মাহফিলের প্যান্ডেলে চলে আসার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। আজকের মাহফিলের প্রধান আকর্ষণ তরুণ যুবকদের আইডল, বাতিলের কণ্ঠস্বর মাওলানা এম এ হাসিবুর রহমান অল্প কিছুক্ষণের মধ্যে মাহফিলের প্যান্ডেলে চলে আসবেন। আপনারা মাহফিলের পরে চলে আসার জন্য মাহফিল কমিটির পক্ষ থেকে বিনীত অনুরোধ করা যাচ্ছে। মহতারাম হাজিরিন, এ পর্যায়ে একটি ইসলামী সঙ্গীত পরিবেশনা করছে জাতীয় পুরস্কার প্রাপ্ত শিল্পী, শিল্পী জয়নাল আবেদীন, বৈশাখী টিভি, ঢাকা।
মনিটরের একটু আওয়াজটা বাড়িয়ে দিতে বলেন, মনিটর, ঠিক আছে? হ্যাঁ। হ্যালো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জিহাদের পথে যদি লাশ হয়ে যায়, দুহাই মাগো তুমি কেঁদো না, হাশরের মাঠে বলবে তুমি হেসে, আল্লাহ আমি শহীদের মা। জিহাদের পথে যদি লাশ হয়ে যায়, দোহাই মাগো তুমি কেঁদো না, হাশরের মাঠে বলবে তুমি হেসে, আল্লাহ আমি শহীদের মা। জিহাদের পথে যদি লাশ হয়ে যায়, দোহাই মাগো তুমি কেঁদো না, হাশরের মাঠে বলবে তুমি হেসে, আল্লাহ আমি শহীদের মা। জিহাদের পথে যদি লাশ হয়ে যায়, শহীদেরা মরে না মা, ওরা রয় বেঁচে, জান্নাতি পাখি হয়ে উড়ে যায় আরশে। ঠিক কিনা মুসলমান? শহীদেরা মরে না মা, ওরা রয় বেঁচে, জান্নাতি পাখি হয়ে উড়ে যায় আরশে। যে মিছিলে চলতে, যে পথে চলতে, যে মিছিলে চলতে, সে পথে চলতে আমাকে বাধা দিও না। জিহাদের পথে যদি লাশ হয়ে যায়, দোহাই মাগো তুমি কেঁদো না। হাশরের মাঠে বলবে তুমি হেসে, আল্লাহ আমি শহীদের মা। জিহাদের পথে যদি লাশ হয়ে যায়, যে মিছিলে হামজার খালিদ উমর ঝরিয়েছে বুকের রক্ত নহর, যে মিছিলে হামজার খালিদ উমর ঝরিয়েছে বুকের রক্ত নহর, আল্লাহর মেহমান এত বেশি সম্মান, আল্লাহর মেহমান এত বেশি সম্মান, সবার ভাগ্যে জুটে না। জিহাদের পথে যদি লাশ হয়ে যায়, দোহাই মাগো তুমি কেঁদো না। হাশরের মাঠে বলবে তুমি হেসে, আল্লাহ আমি শহীদের মা। জিহাদের পথে যদি লাশ হয়ে যায়, দোহাই মাগো তুমি কেঁদো না। হাশরের মাঠে বলবে তুমি হেসে, আল্লাহ আমি শহীদের মা, আল্লাহ আমি শহীদের মা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা। মুহতারাম হাজিরিন, ধর্মপ্রাণ তাওহীদি জনতা, রূপালী সংঘ ও একতা সংঘের যৌথ উদ্যোগে দুদিন ব্যাপী ঐতিহাসিক সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আজকের মাহফিলের প্রধান মুফাসসির, তরুণ যুবকদের আইডল, বাতিলের কণ্ঠস্বর মৌলানা এ এম এ হাসিবুর রহমান, মৌলানা এ এম এ হাসিবুর রহমান। মাহফিল কমিটির পক্ষ থেকে হযরতকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম।
নারায়ে তাকবীর! আল কোরআনের আলো! আল হাদিসের আলো! হাসিবুর রহমানের আগমন! নুনপাড়াবাসীর পক্ষ থেকে, ইসলামী গণতন্ত্র সংগঠনের পক্ষ থেকে, রূপালী সংঘের পক্ষ থেকে, একতা সংঘের পক্ষ থেকে বিপ্লব, বিপ্লব!
ঠিক আছে।
হাসিবুর রহমানের আগমন! মারহাবা, মারহাবা। মহতারাম হাজিরিন, আপনারা যারা এখনো রাস্তায় ঘোরাফেরা করতেছেন, সবাইকে